এই শ্রীমঙ্গল মৌলভীবাজারের উপর দিয়া কোন হবিগঞ্জের বাস চলতে পারবে না।
রাস্তা বন্ধ করে দিয়ে মৌলভীবাজারকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব।
হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস বিরতিহীন বাস সার্ভিস নিয়ে দীর্ঘদিন ধরে যাত্রীদের নানা অভিযোগ রয়েছে। অতিরিক্ত যাত্রী পরিবহন, যাত্রী হয়রানি, বেপরোয়া গতি ও নিয়ম না মানা সহ নানা কারণে ক্ষোভ জমেছিল সাধারণ মানুষের মধ্যে। এরই মধ্যে নতুন করে আবারও সমালোচনার মুখে পড়েছে সার্ভিসটি। চলতি বছর সিলেট অংশে হবিগঞ্জ সিলেট বিরতিহীন এক্সপ্রেসের কয়েকটি দুর্ঘটনা ঘটে। এর মধ্যে গত এক নভেম্বর সিলেটের ওসমানীনগর উপজেলার দয়ামির এলাকার দুর্ঘটনাটি ছিল সবচেয়ে মর্মান্তিক। ওভারটেকিং করতে গিয়ে একটি প্রাইভেট কারকে ধাক্কা দেয় হবিগঞ্জ এক্সপ্রেস। এতে প্রাইভেট কারে থাকা বাবা মেয়ে ঘটনাস্থলেই নিহত হন। এ ঘটনার পর হবিগঞ্জ সিলেট বিরতিহীন বাসের বিরুদ্ধে ক্ষোভ ছড়িয়ে পড়ে স্থানীয়দের মধ্যে। সার্ভিসটি বন্ধের দাবিতে গত দুই নভেম্বর গোয়ালা বাজার এলাকায় মানববন্ধন করেন ওসমানীনগরবাসী। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, হবিগঞ্জ থেকে সিলেটগামী বিরতিহীন এক্সপ্রেস বাসগুলো বেপরোয়া গতিতে চলাচল করে, প্রায়ই ট্রাফিক আইন উপেক্ষা করে। এর ফলে নিয়মিত দুর্ঘটনা ও হতাহতের ঘটনা ঘটে। তারা অবিলম্বে হবিগঞ্জ এক্সপ্রেস সহ সব বিরতিহীন বাসের ওসমানীনগর রুটে চলাচল বন্ধের দাবি জানান। একই সঙ্গে নিয়মিত মনিটরিং, কঠোর আইন প্রয়োগ এবং ট্রাফিক ব্যবস্থা জোরদারের আহ্বান জানান। এদিকে আগামী আট নভেম্বরের পর থেকে শ্রীমঙ্গল মৌলভীবাজার রুটে হবিগঞ্জের কোনো বাস চলাচল করতে পারবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এম নাসের রহমান। সিলেট মৌলভীবাজার সড়কে একটি বাস সার্ভিস উদ্বোধন করতে গিয়ে তিনি এমন হুঁশিয়ারি দেন।
আট তারিখের পরে এই শ্রীমঙ্গল মৌলভীবাজারের উপর দিয়া কোন হবিগঞ্জের বাস চলতে পারবে না। ভালো বলছেন? কোন বাস যদি দুঃসাহস দেখায় সেই বাস বাধা ছেড়ে দিয়ে।
এর জবাবে কঠোর অবস্থান নিয়েছে হবিগঞ্জ মোটর মালিক গ্রুপ। বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে তারা জানায়, মৌলভীবাজারে হবিগঞ্জের বাস আটকানো হলে মৌলভীবাজারকে সারা দেশ থেকে বিচ্ছিন্ন করে দেয়া হবে।
আট তারিখ যদি গাড়ি আটক করেন, হবিগঞ্জের সকল স্তরের মানুষকে সাথে নিয়ে আমরা শায়েস্তাগঞ্জ এবং মিরপুর রাস্তা বন্ধ করে দিয়ে মৌলভীবাজারকে সারা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেব।
সাধারণ মানুষের প্রত্যাশা, হবিগঞ্জ সিলেট এক্সপ্রেস বিরতিহীন সার্ভিস দ্রুত তাদের ত্রুটিগুলো সংশোধন করবে এবং যাত্রী সেবা নিশ্চিত করবে।